আপনারা দেখতে পাচ্ছেন সামনে জাবালে রহমত, জাবালে রহমতের আরেকটা দিক। এই মুহূর্তে আছি আরাফার ময়দানে।
এই রাস্তা দিয়ে আমরা ছুটে চললাম মিনার দিকে।
jabalenur বা গারে হেরা।
সাধারণত সৌদি আরবে umrah পালনের উদ্দেশ্যে আসলে ট্রাভেল এজেন্সির তরফ থেকে জিয়ারতের উদ্দেশ্যে একদিন ঘুরতে নিয়ে যাওয়া হয়। এটা অবশ্য umrah প্যাকেজের মধ্যেই পড়ে। তো চলুন আজ আপনাদেরকে দেখাই এই প্যাকেজের মধ্যে কোন কোন দর্শনীয় স্থানগুলো আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। সামনে যে শীতাতপ নিয়ন্ত্রিত বাসগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের বাসেই আমাদেরকে জিয়ারতের উদ্দেশ্যে নিয়ে যায়। আমরা রওনা হলাম আনুমানিক সকাল 10টার দিকে, আর প্রথমেই চলে গেলাম জাবালে সুরে।
এখন আছি জাবালে সৌর। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাবাসী যখন আক্রমণ করে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়টিতেই অর্থাৎ জাবালে সৌর পাহাড়টিতেই আশ্রয় গ্রহণ করেন। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এইটাই জাবালে সৌর। জাবাল অর্থাৎ পর্বত এবং সুর অর্থাৎ হাতি, অর্থাৎ এটা হাতির মতো বিশাল পর্বত।
মিসফালা রোড থেকে এখানে আসতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তবে ওনারা কিন্তু এখানে খুব একটা বেশি সময় দিলেন না।
এটা জিয়ারতের অন্যতম একটা স্থান। এখানে এসে বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, কেন দাঁড়াচ্ছে না জানি না, তবে যদি পরে সময় পাই ইনশাল্লাহ আপনাদেরকে এসে দেখাবো জাবালে সৌর।
তবে আমি অবশ্য নিজ উদ্যোগে এই পাহাড়ের চূড়ায় উঠেছি। অসাধারণ সেই অভিজ্ঞতাময় ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। এখান থেকে আমরা তাড়াহুড়া করে যাচ্ছি জাবালের রহমতের উদ্দেশ্যে। মোটামুটি 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম জাবালের রহমতে। তবে আমাদেরকে সময় বেঁধে দেয়া হলো মাত্র 30 মিনিট। এই সময়ের মধ্যেই আমাদেরকে বাসে ফিরতে হবে। ভালোভাবে গাড়ির নাম্বার দেখে যে যার মতো তাড়াহুড়ো করে রওনা হলাম। গাড়ি থেকে 2-3 মিনিট হাঁটার রাস্তা।
আমি আমার মা সহ জাবালে রহমতে যাচ্ছি।
জাবালে।
প্রচন্ড রোদ, আম্মা ছাতা নিয়ে যাচ্ছে। ছাতা নিয়ে যাওয়া সত্ত্বেও বলতে হবে যে রোদের তেজ এখানে বাংলাদেশের তুলনায় প্রচুর বেশি। আপনারা সবসময় চেষ্টা করবেন একটা ছাতা আনতে। যদি ছাতা আনেন তাহলে তুলনামূলক কষ্ট অনেক কম হবে।
এখানে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। আমরা সেখানে দুই নয়নে দেখার জন্য এসেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুষ্ঠুভাবে সেটা পরিদর্শন করতে পারি। আপনারাও পারলে আসবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম, সব মুসল্লিরা এসেছেন আল্লাহ তাআলার রহমতের আশায়।
আমরা এসেছি jabalerohmot পাহাড় দেখতে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে রহমতকে হাতের ডানে রেখে বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন, যা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ ভাষণ। এই পাহাড়ের ফজিলত বা আমাদের ধর্মে এই পাহাড়ের গুরুত্ব এতই বেশি যে হজের সময় জিলহজ মাসের ৯ তারিখে এখানে উপস্থিত হওয়া ফরজ বা বাধ্যতামূলক। এই দিনে হজযাত্রীরা মিনা থেকে আরাফার ময়দানে আগমন করেন। এই দিনটিকে হজ পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচনা করা হয়।
ঠিক আমার পেছনেই দেখতে পাচ্ছেন এটা jabalerohmot। এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। কোনো একটা কারণবশত এখানে কাউকে উঠতে দিচ্ছে না, সবাই পাশ থেকেই দেখছেন। উঠতে দিলে হয়তো আপনাদের উপরে নিয়ে গিয়ে দেখানো সম্ভব হতো। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের দিকে মুখ করে এবং এই জাবালে রহমতকে হাতের ডানে রেখে আমাদের সবার জন্য দোয়া করেছিলেন। এই জন্যেই এটাকে বলা হয় jabalerohmot। এবং এখানে সম্মানীয় মুসল্লিরা এসে এখানে তাদের নিজেদের পাপ স্বীকার করেন, দোয়া করেন এবং আল্লাহর কাছে রহমতের জন্য প্রার্থনা করেন। আপনাদেরকে এখন দেখায় কি পরিমাণে দর্শনার্থীরা এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থীরা, হাজার হাজার দর্শনার্থীরা এবং মুসল্লিরা এসেছেন জাবালে রহমতকে jiyarot করতে। এবং প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আপনারা চেষ্টা করবেন একটা অবশ্যই ছাতা নিয়ে আসার জন্য। দেখতে পাচ্ছেন জাবালে রহমতের আর একটা দিক, ঠিক এইখান দিয়েই খোলা থাকে। এই যে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া যায়। জন্য এখানে অনেকেই মোনাজাত ধরেছেন, নামাজ পড়ছেন, আল্লাহর কাছে রহমতের আশা করতেছেন। কনস্ট্রাকশনের কাজ চলার কারণে এখন বন্ধ, পুলিশ দাঁড়িয়ে আছে সবাইকে আটকানোর জন্য।
আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে উপরে উঠিয়ে দেখাইতে পারলাম না। ভাবুন, এমন একটি বরকতময় জায়গা যেখানে শুধুমাত্র উপস্থিত হওয়াটাই ফরজ আদায়ের মতো সওয়াব। এখানে মুসল্লিরা আল্লাহ পাকের রহমতের আশায় দোয়া করেন। আমি ও আমার আম্মা এখানে এসে মন ভরে দোয়া করেছি। এখানে এক অদ্ভুত মায়া আছে, এখান থেকে ফিরতে ইচ্ছা হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সবার উপর রহমত বর্ষণ করুন, আমিন। তবে সময় সংক্ষিপ্ততার কারণে এখান থেকে ফিরতে বাধ্য হলাম। jabalerohmot কিন্তু আরাফার ময়দানের কাছেই অবস্থিত।
এই সেই বিশাল আরাফার ময়দান, এখানেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং মাতা হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিলেন প্রায় 350 বছর কান্নাকাটির পর। এখন আছি আরাফার ময়দানে। ঠিক এখানেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নামাই দেওয়া হয়েছিল, তাকে শ্রীলঙ্কাতে নামাই দেওয়া হয়েছিল এবং আমাদের মাতা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় নামাই দেওয়া হয়েছিল। এবং তারা প্রায় 350 বছর কান্নাকাটির পরে ঠিক এইখানেই মিলিত হয়। এবং আরবি আরাফা মানে মিলন, এবং এই ময়দানকে বলা হয় মিলনের ময়দান। চিন্তা করেন একবার, সৃষ্টি শুরু, মানব জাতি শুরু হয়েছিল এই ময়দান থেকেই। আমরা বিশাল আরাফার ময়দান দেখতে পাচ্ছি।
ঠিক এইখানেই হজের সময় একটা দিন অবস্থান করা লাগে। বিশাল ময়দানে এখানে হজযাত্রীদের অবস্থানের জন্য অস্থায়ী টেন্ট তৈরি করা আছে। তবে সৌদি সরকারকে ধন্যবাদ না দিয়ে পারা যাবে না, কারণ এই জায়গা কিন্তু আগে মরুভূমি ছিল। সৌদি সরকার নিজ উদ্যোগে এখানে বনায়ন করেছে এবং কন্টিনিউয়াস ঠান্ডা পানি স্প্রে করা হয়, যার কারণে এখানে প্রচুর গাছপালা এবং তাপমাত্রা আগের চেয়ে অনেকটা সহনীয়। ইসলামিক স্কলারদের মতে প্রথম হজ পালনের নিয়ম শুরু হয় কিন্তু এখান থেকেই। জিব্রাইল আলাইহিস সালাম প্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে হজ পালনের নিয়ম শেখান এবং তাকে প্রশ্ন করেন হাল আরাফা, অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছ? ইব্রাহিম আলাইহিস সালাম তখন হ্যাঁ সূচক উত্তর দেন। এটাও একটা কারণ এই ময়দানকে arafarmoydan নামকরণ করার জন্য। এইবার আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো। পাহাড়ের পাদদেশে দেয়ালের মতো যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় দারব জুবাইদা। makkah থেকে আরাফা পর্যন্ত যাওয়ার সময় হজ যাত্রীরা যখন প্রচুর পানির কষ্ট করতেন, পানি সরবরাহ করার জন্য এই টানেলটি আব্বাসীয় যুগে তৈরি করা হয়। এই টানেলটি যিনি তৈরি করেন তার নাম ছিল জুবাইদা বিনতে জাফর। তিনি ছিলেন খলিফা হারুন আর রশিদের স্ত্রী এবং খলিফা আল মামুনের মা। এবং পরবর্তীতে তিনি makkah এবং মদিনার মাঝখানে কূপ খনন করেন এবং পানি সরবরাহ ব্যবস্থা করেন।
আপনারা দেখতে পাচ্ছেন মুজদালিফা, এবং এখানে একদিন অবস্থান করা লাগে এবং বেশ কিছু পাথর কালেক্ট করে সেখানকার পাথর নিক্ষেপ করা হয়।
এই রাস্তা দিয়ে আমরা ছুটে চললাম মিনার দিকে। মিনা হলো হজের সময় হাজিদের অবস্থান, রমি ও কোরবানির স্থান। সামনে যে সাদা রঙের তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হাজিরা জিলহজ মাসের ৮ তারিখে অবস্থান করেন এবং ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন। এরপর আরাফাতের ময়দানে যান এবং আরাফাতের দিন ও মুজদালিফার রাত কাটিয়ে ১০ জিলহজ তারিখে আবার এখানে ফিরে আসেন এবং এখানেই কোরবানি দেওয়া হয়। এটি হজের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। কোরবানির পর হাজিরা চুল কেটে বা ছেঁটে তাহাল্লুল করে থাকেন। ওই যে পাহাড়ের চূড়ায় মিনাটি দেখতে পাচ্ছেন, ওইখানেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে কোরবানির উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন। সেখান থেকেই আমাদের ইসলামী ধর্মে কোরবানি ঈদের সূচনা। এই যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হজের সময় লাখো লাখো মুসল্লিরা এসে অবস্থান করেন। তবে এখন লোক সমাগম নেই বললেই চলে। সৌদি কর্তৃপক্ষ কিন্তু সারা বছর এই তাঁবুগুলো রক্ষণাবেক্ষণ করে থাকেন। ওই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওখানেই রমি করা হয়। রমি অর্থাৎ পাথর নিক্ষেপ করা। ওখানেই শয়তানকে প্রতীকীভাবে পাথর নিক্ষেপ করা হয়। তিনটি স্থানে পাথর নিক্ষেপ করা হয়: জামারাতুল উলা, জামারাতুল ওস্তা এবং জামারাতুল আকাবা। মূল হজ ব্যতীত ওখানে প্রবেশের সুযোগ থাকে না। এখান থেকে চলে গেলাম জাবালে নূরের উদ্দেশ্যে, আমাদের শেষ গন্তব্য, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন।
ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন জাবালে নূর বা গারে হেরা, এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন।
jabalenur-এর চূড়ায় হেরা গুহা অবস্থিত। সেখানে আরোহণ করার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে পুরো একটি ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এবার আসুন এক্সপিরিয়েন্স শেয়ার করি। পুরো জিয়ারতে আমি সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে একটু আশাহত হয়েছি সেটা হলো জিয়ারতের সময় আমাদেরকে খুব অল্প সময় দেওয়া হয়েছিল। পর্যাপ্ত সময় না পাওয়ার জন্য খুব বেশি তাড়াহুড়ো করে jiyarot করতে হয়েছে, যা আমার মনকে খুবই আঘাত করেছে। এজন্য আমি পরে আবার নিজ উদ্যোগে পর্যাপ্ত সময় নিয়ে আমার পছন্দ মতো জায়গাগুলো গিয়েছি এবং মনকে ঠান্ডা করেছি। আপনারা যারা সময় নিয়ে মন ভরে jiyarot করতে চান তারা আমার মতো নিজ খরচে jiyarot করতে যাবেন। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এজেন্সির পক্ষ থেকে যেহেতু খুব অল্প সময় দেওয়া হয়েছিল, তাই তাড়াহুড়া করে ফেলে দলছুট হয়ে যাওয়াটা এবং বাস মিস করাটা খুবই স্বাভাবিক একটি বিষয় হলেও এজেন্সির পক্ষ থেকে সেই বিষয়ে সিকিউরিটি নিশ্চিত করার মতো কোনো দায়বদ্ধতা আমার চোখে পড়ল না। এটা আমার বেশ খারাপ লেগেছে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাস মিস না করার জন্য এবং দলের সঙ্গে থাকবেন, কোনোভাবে দলছুট হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।